আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা সত্যি সত্যি যেইভাবে প্রতিদিন টাকা রেটটা বাড়তেছে, এত করে প্রবাসীরা অনেক অনেক খুশি হয়ে যাচ্ছে। বলতে পারেন যে একদম পাগল করার মতো করে রেটটা কিন্তু প্রতিদিনই বেড়েই চলেছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের সকল দেশ, আজকে তো ওমানের ইতিহাসে এর আগে কখনো এত বেশি পরিমাণে টাকা রেটটা বাড়েনি। কুয়েত বলেন, দুবাই বলেন, সবথেকে বেশি বেড়েছে বাহরাইনের দিনার রেটটা। সৌদি আরবের ইতিহাসেও কিন্তু আজকে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটাও বেড়েছে, অন্য অন্য দেশের টাকা রেটটাও কিন্তু অনেকটাই বেড়েছে। যারা এই মুহূর্তে টাকা পাঠাবেন, সত্য কথা আপনাদের একদম কপাল ভালো, অল্প টাকাতে আপনারা অনেক বেশি পরিমাণে টাকা কিন্তু পেয়ে যাবেন। তো আজকে হলো ডিসেম্বর মাসের 12 তারিখ 2024 সাল, রোজ বৃহস্পতিবার। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। আজকে যারা বাহরাইন থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন, বরাবর 331 টাকা 16 পয়সার ভিতরে পেয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, যেখানে গত কয়েকদিন আগেও কিন্তু 322 টাকা 23 টাকা ছিল, এখন এক লাফে দু একদিনে 331 টাকা 16 পয়সার ভিতরে উঠে এসেছে। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জেন্টস এক্সচেঞ্জে 331 টাকা 16 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 319 টাকা 89 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 330 টাকা 92 পয়সা, এনইসি এক্সচেঞ্জেও 329 টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 05 পয়সা, তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 95 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 28 টাকা 04 পয়সা। এমনিভাবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আরও কয়েকটা এক্সচেঞ্জে, যেমন মালয়েশিয়ান রিয়া মানি ট্রান্সফার 28 টাকা 03 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 28 টাকা 05 পয়সা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 27 টাকা 95 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 124 টাকা 06 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 124 টাকা 06 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 123 টাকা 72 পয়সা। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 92 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 132 টাকা 90 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 78 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 156 টাকা। আজকে ইরাকের এক দিনারে 0 টাকা 91 পয়সা, কানাডিয়ান 1 ডলারে 86 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 71 টাকা 50 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 80 পয়সা। অপরদিকে আজকে জর্দানের এক দিনারে 168 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লেও 25 টাকা 80 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 80 পয়সা। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনারে 409 টাকা, কুয়েতের আলনাদা এক্সচেঞ্জের সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন 409 টাকা। তাছাড়া কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জে দিচ্ছে 402 টাকা 10 পয়সা, আল মুজাইনিতেও 402 টাকা 10 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 406 টাকা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 400 টাকার উপরেই পেয়ে যাবেন। এমনি ভাই বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 33 টাকার কাছাকাছি পেয়ে যাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন টিকমো অ্যাপস থেকে আপনারা 32 টাকা 90 পয়সার ভিতরে পেয়ে যাবেন। ফাউরি থেকে 32 টাকা 62 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 64 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা 58 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 51 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 16 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 21 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা কিন্তু ভালো রেটটা পেয়ে যাবেন।
আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে 321 টাকা। জি হ্যাঁ বন্ধুরা, যেখানে গতকালকে থেকে দুপুরের পরে থেকে কিন্তু রেটটা লাফিয়ে লাফিয়ে বেড়ে গেছে। আজকে ওমানের এক রিয়ালের পরিবর্তে 321 টাকার মতো করে পাবেন। তবে ওমানের মডার্ন এক্সচেঞ্জে আবার 320 টাকা 66 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 320 টাকা 50 পয়সা। তাছাড়া ওমানের পুরুষোত্তম, মুসান্দাম, গালফ, তারপরে জয়লুক্কাস, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 321 টাকার মতো করে পাবেন। প্রণোদনা সহকারে 329 টাকার উপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অপর দিয়ে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 80 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে 33 টাকা 69 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 80 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 33 টাকা থেকে শুরু করে 34 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 34 টাকা 19 পয়সা, কাতারের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে। কাতারের আলদার এক্সচেঞ্জে 33 টাকা 95 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 34 টাকা 19 পয়সা। তাছাড়া আল জাজিরাতে দিচ্ছে 34 টাকা 04 পয়সা, আলমির কাবে দিচ্ছে তো 34 টাকা 03 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 34 টাকা 09 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।